নমস্কার বন্ধুরা, এনপি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে নিয়েছি পুডিং, ডিম কলা দিয়ে কীভাবে পুডিং বানানো হয় সেই রেসিপি। ডিম কলা দিয়ে এই যে পুডিং বানিয়েছি, পুডিংটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দারুণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেতে পারবেন। এই রমজান মাসেও খেতে পারবে অনেকে, আবার বাচ্চাদের জন্য বড় ছোট সবাই খেতে পারবে। তার জন্য আমি নিয়েছি চারটে কলা, ছোট আকারের কলা চারটে, বেশি বড় নয়। ডিম নিয়েছি তিনটা, এনে দিয়ে দিচ্ছি এখন দুধ। দিয়ে দিচ্ছি চিনি, যে যার মতো স্বাদ মতো দিয়ে দেবেন। সবগুলো একসঙ্গে আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। ক্যারামেলটা এরকম হবে কালার। ক্যারামেলটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটা সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। এটা ছাঁকনির সাহায্যে সবগুলো ওই পাত্রে ঢেলে দিচ্ছি। এই ছাঁকনি দিতে হবে, নাহলে এই যে আমাদের একটু কলা ইয়ে ছিল ওটা আটকে যাচ্ছে। ওগুলো আবার ইয়ে করে নেবো, ব্লেন্ড করে নেব। এই যেমন সবগুলো ভালোভাবে ইয়ে করে নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই যেগুলো বের হয়ে গেছে ভালো করে। যেমন আমি একটা পাত্র নিয়েছি, এখন কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন পাত্রটা বসিয়ে দিলাম, জলে ফুটবে এখন। এটা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে 30 মিনিট আমি রান্না করে নেব। 30 মিনিট পর আমি ঢেলে নিয়েছি প্লেটে। কতটা লোভনীয় হয়েছে, আপনারা খেতে পারবেন মানে। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কতটা সুন্দর হয়েছে। Thank you বন্ধুরা।